Hello everyone, good morning. তো আমি আবারও চলে এসেছি একটা সুন্দর নতুন ভ্লগের সঙ্গে। তো চলো আজকের ভ্লগটা তাহলে এখান থেকেই শুরু করছি। তো এইবারই ভাইফোঁটার পর্ব শেষ করে এবার দেখো আমরা যাচ্ছি আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। তো আমাকে আবার ছাড়তে এসেছে এই যে সোনাই আর আমার বর। তো আজকে আবার আমার বরের ফ্লাইট আছে বাগডোগরা থেকে, মানে ওরা আজকে যাচ্ছে ব্যাঙ্গালোর। তো সেই জন্য তড়িঘড়িতে আমাকে ছেড়ে ও বেরিয়ে গেছে, তাই জন্য আর মাঝে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো চলো দুপুরে খেয়ে দিয়ে নিয়েছি, আর খেয়ে দিয়ে দেখছি মিষ্টিমুখ করার একটা ভালো উপায় পেয়েছি, মানে ক্ষীর দই সামনে দেখতে পেয়েছি, আর তখন আর লোভ সামলানো যায় বলো। তো এই যে দেখো যেমন ভেবেছি সেমন কাজ, মানে নিয়ে চলে এসেছি, এবার প্লেটে বেড়ে জাস্ট খাবো। তো তোর ক্ষীর দইটা বাড়ির সামনে এমন পেয়েছি যে আর ছাড়তে মন চাইছিল না। সো খুব একটা ভালো বা খুব একটা খারাপ না, ওই চলে যায় আর কি। তো খেয়ে দিয়ে নিয়ে এই যে ছাদে এসেছি জামা কাপড়গুলো নেবো বলে, আর তার সাথে সাথে চলো তোমাদের আমার মায়ের যে ফুল বাগানটা আছে সেটাও ঘুরিয়ে দেখাই। তো দেখতেই পাচ্ছ কত যে ফুল ফুটে আছে, তো দেখতে এতই ভালো লাগে যে তুলতে আর মন চায় না। বাট আমাদের বাড়িতে একটা কিছু কারণবশত মা কয়েকদিন হলো পুজো দিচ্ছে না বলে তোমরা এত গাছে ফুল দেখতে পাচ্ছ, না হলে নর্মালি এত ফুল কখনোই গাছে থাকে না। মানে আমার মা লিটারালি পুরো গাছ ফাঁকা করে দেয় ফুল নিয়ে। আর আমাদের ছাদের এই ছোট্ট শিব মন্দিরটা তোমরা হয়তো আমার আগের অনেক ভ্লগেই দেখতে পেয়েছো, বাট চলো ছাদে এসেছি যখন ফুল বাগান দেখাবো, তার সাথে সাথে ঠাকুরের দর্শন করাবো না তা কী করে হয় বলো। আর এই দিকটায় দেখো আমার মা আবার একটা ছোট্ট মতো করে কলা গাছও লাগিয়েছে। জানি না এটাতে কবে যে ফল ধরবে, কারণ এই গাছটাকে আমি অনেক বছর ধরে এমনই দেখতে পাচ্ছি। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজও হয়ে গেছে, এবার গিয়ে আমার মেয়েকে ঘুম পাড়াবো। আর এদিকে আমার মা দেখো দুপুরবেলায় ভাত না খেয়ে খালি পেটে এই যে পান নিয়ে বসেছে, মানে বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে যে এত পান খেও না, বাট কার কথা কে শোনে বলো। তো এই যে সন্ধেবেলা এখন এসেছি আমার বড় কাকার বাড়িতে, আমার কাকা তো ভাইদের ভাইফোঁটা দেবো, তার সাথে সাথে এবার আমার পিস্ততেও এক ভাই এসেছিলো, তো ওকেও ফোঁটা দেবো। তো যে দেখো চলে এসেছি ভাইফোঁটা দিতে। আর এই যে আমার পিসিদের ভাইফোঁটা আগেই হয়ে গেছে, আর আমাদের এই বাড়ির ভাইফোঁটা না ওই সন্ধ্যের দিকটাতেই হয়। তো পিসিরা ওই সন্ধেবেলায় আসে, আর আমরাও ওই পিসিদের সাথে সাথে সন্ধেবেলাতেই ফোঁটাটা দিই।
তো আমার তো ভাইফোঁটা দেওয়া শেষ, এবার আমার কাকাতো বোন ভাইফোঁটা দিচ্ছে। তো এবার বোনেদের সংখ্যা একটু কম, কারণ আমার বোনও আসেনি আর আমার এক পিসতুতো বোন সেও এবার আসেনি, তাই জন্য বোনেদের সংখ্যা কম। বাট সেই সংখ্যা পূরণ হয়ে গেছে আমার এক পিসতুতো দিদি, সে এবার আবার ভাইফোঁটাতে আমাদের বাড়িতে এসেছিল। তো চলো ভাইফোঁটার পর্ব তো শেষ, এবার সবাই মিলে বসেছে। এই যে দেখো সুন্দর নিচেই বসে গেছে সবাই। সন্ধ্যের একটা হালকা ফুলকা কাকুনি টিফিন বানিয়েছিল, হালকা ফুলকা বলবো না, এক প্রকার এটা ডিনারই হয়ে গেছে বলতে পারো। তো এখানে লুচি, ঘুগনি, পায়েস, মিষ্টি এই দিয়ে সবাই মিলে পুরো জমিয়ে খেয়ে দিয়ে আড্ডা মেরে এই যে বাড়ি এসেছি। আর এই দেখো বাড়ি এসেই মেয়ের বায়না হয়েছে রাস্তায় যাবে, আর এসেই ওর এক আরেক বান্ধবী পেয়ে গেছে। তো ভালোই হলো, ওর একটা বান্ধবী হয়েছে। এবার কয়েকদিন পর যেহেতু আমরা কল্যাণে ফিরেই যাবো, আর ওখানে গিয়ে সেই একাত জীবন, তো ভাবলাম মেয়ে এই কয়েকদিন যা পারে আনন্দ করে নিক। তো এই যে এটা ছিল ভাইফোঁটার পরের দিনের ক্লিপ। তো আমরা এখানে সবাই মিলে বেরিয়েছি ঠাকুর দেখতে যাব বলে। আর এইদিকে দেখো আমি ক্যামেরা অন করতেই একদল পুরো লজ্জা পাচ্ছে ক্যামেরা অন করেছি বলে, আর আরেক দল শুরু করেছে হাই বলবে বলে। তো এখানে পুরো ফুল ফ্যামিলি পুরো হই হুল্লোড় করতে করতে আমরা পুরো ঠাকুর দেখতে গেছি আর প্রচুর আনন্দ করেছি। তো চলে এসেছে পুজো প্যান্ডেলে, আর একটুখানি ফাঁকা ফাঁকাই আছে, তার কারণ বুঝতেই পারছো ভাইফোঁটার পরের দিন মানে কতটাই যে লেট। তো এখানে দুর্গাপূজার সাথে সাথে না কালী পুজোর দশমীটাও মানে একেবারে লেট, মানে লিটারেলি ছট পূজার পরে এখানে কালী পুজোর দশমী হয়েছে। তো মায়ের মুখ তো দর্শন করলাম, এবার চলো প্যান্ডেলের ভেতরটাও তোমাদের দেখিয়ে নিলাম। আর এদিকে আমার এই ছোট্ট মেয়েকে দেখেছো, একটা ভালো অভ্যেস শিখেছে যে ঠাকুর দেখলেই দুহাত জোড় করে মানে নমস্কার করে। তো ওখানের প্যান্ডেল ঘুরে এবার চলে এসেছি নেক্সট প্যান্ডেল হোপিংয়ের জন্য। আর এই যে দেখছো তো এখানে যেহেতু ভাইফোঁটার পরের দিন, তাই জন্য বললাম যে ভিড়টা কম, নাহলে নর্মালি এই প্যান্ডেলটা আমাদের মাদারিহাটের মধ্যে সবথেকে বড় পুজো এটাই বলতে পারো। এখানে নর্মালি বেশিই ভিড় পাওয়া যায়, তো ওই দিকটায় প্রোগ্রাম হচ্ছে বলে এই দিকটায় এখন ভিড় কম, তাই জন্য সুন্দর মতন করে তোমাদের সমস্ত ভিডিও করে মানে দেখাতে পারে পেরেছি। তো চলে এসেছি ভেতরে, আর এই যে দেখো মায়ের মুখটাও তোমাদের দর্শন করিয়ে নিলাম। আর এইদিকে এই দুটোকে দেখো, মামা ভাগ্নে কে বলবে বলো, তো এই দুটো একেবারে চিপস খাওয়াতে ব্যস্ত, মানে কি করলাম কোথায় ঘুরলাম ওদের সেদিকে ধ্যান নেই, মানে কি খাচ্ছে শুধু সেদিকেই নজর। তো চলো এই বছরের মতন আমাদের তো মাদারিহাটের পুজো ঘোরা শেষ, এবার একটা এগরোল খেয়ে যাব বাড়ি। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।